মনে করো মাঝখান থেকে ফুটলা জিয়ান আছে, ফুটলা এখান আরো বাড়ি। চলো যাই অমরপুরে, যে দেশে মানুষ মরে না সেই দেশে বাস করিলে আজরাইলের ভয় থাকে না। চলো যাই অমর দেশে, চলো যাই অমর দেশে, যে দেশে মানুষ মরে না সেই দেশে বাস করিলে আজরাইলের ভয় থাকে না। চলো যাই, চলো যাই অমর দেশে। মানুষ হয়ে মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, ঠিক কিনা? আল্লাহর ওলি হলে কিছু নেই সো, আল্লাহর ওলি হলে হয়তো অমানুষের সঙ্গ ছাড়ি দাও, অমানুষের তো দূর দাও, ঠিক কিনা? আল্লাহর ওলি হল বাজি হইতে পারি তারা, আল্লাহ তারা জানা দিয়ে এলমর ফাওয়ার গিন খোদা এর ভিতর ঢুকে দিয়ে বড় করে সুবহানাল্লাহ। মানুষ হয়ে মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, ছিনাইয়া দিবে দূরে অমরপুরের বালাখানা, ছিনাইয়া দিবে দূরে অমরপুরের বালাখানা। চলো যাই অমর দেশে, সারা দুনিয়া। ওরে কেউ যাও রে ভাই ফটিকে সরি হযরত কেবলার দরবারে, হযরত কেবলার দরবারে আমায় নিয়া যাইও রে মাইজভান্ডারে, আমায় মাইজভান্ডারে আমায় নিয়া যাইও রে। ওরে মাইজভান্ডারে গেলে সবাই বন্ড আমায় কয়, ঠিক কি না? হয় না না হয়? ইতারাই তো দল বাঁধি ও হরতে লাগবো আর গোসল আজম মাইজভান্ডার যাবো, এই শিরিক শিরিক বেদাত কি হয় দে? এরা দাঁতের ফাড়া মেলি রে দাঁত বদৃশ্য দেখা তো বেদাত। এখানে যাইও না যাইও না, এখানে কি নাউজুবিল্লাহ না। আল্লাহর ওলি হলো গোলামি করবে না, আল্লাহর ওলি হলো হাসা যা তুই না পাবি দি, ঠিক কি না? অলির দরবারে যাবি, অলির দরবার যাই সাবি হারা তোর ডইলে হান্দাস, তোর ডইলে না হান্দা বেড়া, তোর ডইলে বেড়া থার্ড ক্লাস মানুষের দোয়া কি আল্লাহ কবুল করিব করিব না? আর এটুকু মানুষ আছি, আল্লাহ এরা হাত দোয়া কবুল করিব আর করতে জন্য এত আল্লাহ আর হাত দোয়া কবুল হইতে না পারি না। এত আল্লাহ তোর বন্ধুর উসিলায়, তোর নবীর উসিলায়, তোর ওলির উসিলা দিয়ে আল্লাহ দোয়া করে দি। সুবহানাল্লাহ। দোয়া কবুল হইব না নইব? দোয়া কবুল হইব। উসিলা তালাশ করো আল্লাহর ওলির মাধ্যমে আয়াতি হওয়ার অবস্থা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করো। সুবহানাল্লাহ। হার মাধ্যমে তালাশ করো, ওসিলা হক্কানি পীর, হক্কানি আলেম, হক্কানি ওলির হাসে যাইবে, ইতার মাধ্যমে তালাশ করো, পাই যাইবে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। তাইলে মাইজভান্ডার গেলি বেদাত শিরিক ফতোয়া দিয়ে দিলে বহুত আছে না নাই? হন আছে না নাই? ইন ন ডরাইবে, ইন হন ডর ন গরিবে, ইন হন ন ডরাইবে। এ দুনিয়া হদ আল্লাহর নাম ধরি মাইজভান্ডার যাইবো গই, ঠিক কি না? তাইলে হদে, ওরে মাইজভান্ডারে গেলে সবাই ভন্ড আমায় কয়, আমি তো ভাই মাটির মানুষ, কেমনে এত সয়, ঠিক কি না? এটা ভন্ড হতে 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 গা গোড়া জ্বালাই ফেলার, তারপরে গার গোস্ত অই যার, কিছু হইত ন পারির, এলাকার মানুষ ভাই বারাত, ঠিক কি না? এলা আছে না নাই? বড় গরি হন না। অনারার এটা তো চতুর্মুখী সুন্নি, ন? এটা তো ওয়াবি আশেপাশে নাই? নাই। এই অনারা তো, অনারা ভালা আছন। আর আমাদের সাইডত ওয়াবি। এই ইয়েন কি সার ফিলেট ন নে? ইয়েন কি? বড় গরি হনা, ফানি ফরে। ইয়ে, ফানি মুছি দি, ফানি ফরে। ইয়েন সার ফিলেট ন নে? এই মনে গরো, মাঝখান দি ফুটলা যিয়ান আছে, ফুটলা ইয়ান আরো বাড়ি। আঁরার গ্রাম, এক্কান ছোট গ্রাম, 300 পরিবার আছে দেরি। এই মাঝখানে আঁরার গ্রাম, এই সাইড দি বেগ্গুন ওয়াবি। এবার বুঝি শোনে। অনারা যারা চিনন তারা হইত পারে, সত্তার যাইলে হইত পারে। সত্তার ফসিন দি আঁরার বাড়ি, আঁরা ইয়ান বিংরুক হয়, ইয়ার ফসিন দি খৈখাইন গ্রাম, ইয়ান ওয়াবি। ইয়ার সত্তার বাজার ফুদুল দি দেউতলা, ইয়ান ওয়াবি। সত্তার দইন পাশে ইয়ান ওয়াবি। হ্যাঁ? ও, ঢুকতে আঁরার গ্রাম নাম বিংরুক আবার দুই ভাগে বিভক্ত, ওয়াবিও আছে, সুন্নিও আছে। তো আঁরা যিবা সুন্নি 300 পরিবার আছে, যিয়ান 100 মাস, 200 মাস সুন্নি যেগুন আছে, আলহামদুলিল্লাহ, হনকে দাঁত ফুড়ে মাতিত ন পারে রে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, হনকে দাঁত ফুড়ে মাতিত ন পারে। আবার আঁরার ওয়াবিও ভালোবাসে রে। ইন্দি রাস্তা দি বাইরে বসে না, বাজার যারে বেড়াতে যারে। হতা আঁরার হালিয়ে মাহফিল মিজান গোসাসন ভালো হতে। আর ব্যাপার হক আছে দিতা দেনে, দেম মতো হয়। অথবা জিন্না সাহেব হতা হালিয়ে এবারে মাহফিল কথা হতা আঁরার লেগে শাসন হতা একটা হম হইন না পারে হতে। খোদা ফাইবার আশা আজার, অতুর এশকের ডুরি বান্দো চাইয়া গৌসে মাইজভান্ডার। ঠিক কি না? অতুর এশকের ডুরি বান্দো চাইয়া আউলিয়ার দরবার। সালাতুন ইয়া। কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলা। আওয়াজ আরো বাড়িব। আওয়াজ শেষ ভালো যার, হলো শেষ ভালো যার, সব ভালো তার। তো এই শেষের দিকে আয়, শেষ করি দিম, মুরাদ করি দিম। আয়, আমার তো জিমে টার হয়। একটা বড় করি মহব্বতের আওয়াজ। আরে কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি। আমার গৌসুল আজম না কেমন, গৌসুল আজম মাইজভান্ডারি গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম কোরআনে কই চিনতে থারে সৃষ্টি জগতে সংসারে, কোরআনে কই চিনতে থারে সৃষ্টি জগতে সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজমি মন, আমার গৌসুল আজমি। নসুনি মূল্য কোনো হামলো ঠিক কিনা? অলি হলো সিনম করবো, অলির দরবার জম করবো, অলির কদম ধরি দম করবো, অলির দরবার জানি তো নবীর পাইবা, নবীর মাধ্যমে খোদার পাইবা। বড় করে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আর বাড়িত মিজি বাংলাদেশের এন হলো আলেম ন যাদের হলো আলেম নাই। আর বাড়িত মিজি নুরুল ইসলাম বাড়ি গেল রে ডাহাতুন চট্টগ্রাম তুন প্রত্যেক জায়গা তুন আর বাড়িত মিজি আলেম গেই আর বাড়ি বিশাল মাহফিল এবছর 36 বছর হইব আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আরা ওনারা বিয়া গুরু ইমানি জজবা লই মহব্বত লইরে দুনিয়া গান আরা যেন সুন্দরভাবে মহব্বত বহুত বড় জিনিস, মহব্বত ভালোবাসার মধ্যে থাকিরে আর ইমান নান মজবুত করছুম, ঠিক কিনা? খালি জশ্ন জুলুস আসি নাই ওনারা না এসকো টালা হই বিলা দেরি আই এসকো মার দিয়ে হই দিলা না গোড়ায় ওয়াজ করছুম, খালি জুলুস যাবে ঘুম না লাগবো না, খানাতে কেনা ঘুম যাব জিমে জিমে মার রেতাল্লাই। আল্লাহ বিয়া গুলো জশ্ন জুলুস পালন করিলে ঈদে মিলাদুন নবী যাইরে ইমানি চেতনা দেখাইরে আগামী 20 তারিখ বিয়াগুলো আইবেন, ঠিক কিনা? আগামী 20 তারিখ দাওয়াত পাইবেন না? আগামী 20 তারিখ আল্লামা জাহাঙ্গীর হুজুর আইবু খুব সুন্দর আলোচনা করি বিয়া কোনো মহব্বত। আর ভাই কি হতে কি হতে ও নাচ ফজিব নাচ ফরিদিন নল্লাই এতক্ষণ নাচ খালি হইছিল না সন্ধ্যা টাকা 2.5-3 ঘন্টা ওয়াজ করতে দিতে হতো নাচ খতম হবে সিলে একটা মারে হতম পর আর মারে হতম পর আর হতম নাচ কিন্তু মনে হতো আছে নাচ হল। আল্লাহ বিয়া করে কবুল করে আমিন হন না। ওরে মাইজভান্ডারে গেলে সবাই বন্ড আমায় কয়, আমি তো ভাই মাটির শরীর মাটির মানুষ কেমনে এত সয়, আমার দুঃখ কেউ বুঝে না, আমার জ্বালা কেউ বুঝে না, আমার পোড়া অন্তরে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি ও মদিনার গোলামি ও মুর্শিদি মোরে, এ মদিনার গোলামি মাইজভান্ডারের বিচি তোলা ওলি আল্লাহর মিলন মেলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদি মোরে। মদিনার গোলামি, মদিনার গোলামি, মদিনার গোলামি। ওরে জুলদার গ্রামের মাঝে শুয়ে আছেন আজব সাজে, জুলদার গ্রামের মাঝে, সদরি ফারা গ্রামের মাঝে শুয়ে আছেন আজব সাজে, ভক্তগণের আশিকগণের অন্তর সুরাই দে ও কাজী শাহ। মদিনার গোলামি, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদি মোরে। মদিনার গোলামি, মদিনার গোলামি, ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা। ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা। মদিনা মন নসিব কইরা দে ও মুর্শিদি মোরে। মদিনার গোলাম, মদিনার গোলামি, মদিনা আমার জান, মদিনা, মদিনাতে আছে আমার, হায় হায় মদিনাতে আছে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো হায় হায় তোমারই ডাকার তোরে আমার মন হলো আনছা। মদিনা, মদিনা, মদিনাতে রব্বুল আলামিন তোমার বুকে পাঠাইলেন আমার প্রিয় নবীকে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তোমার বুকে পাঠাইলেন আমার প্রিয় নবীকে।
সেই কারণে নবীর বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান। মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে জানে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি নবী তরানেওয়ালা নবী, আর কেন জোরে জোরে, নবী তরানেওয়ালা নবী, প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানো, ভালো কে বাসো, ভালো হ্যাঁ ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি। আল্লাহ পাক যারা আসছেন বসন এতক্ষণ ধরে কষ্ট করি ওনারা ধৈর্য ধরে বসন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে সবর করে নিশ্চয় আল্লাহ ইতার আল্লাহ আছে। সুবহানাল্লাহ। এই অনন্য খোদা আছে, রাসূল আছে, এত আল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরি সবর ধরি বসন। কারণ এই সমস্ত হাজ্য হওয়ার লাগে বুঝি 10,000 5,000 20,000 দিয়ে মানুষ বলা হাইতে পারবে। হ্যাঁ চাই হালিয়ে যদি হলি হালিয়ে হলে গিয়ে যদি হয় ওয়া আর মসজিদ মিজি থইলা তোমার 10,000 দিয়ে তুই লাঠি বই থাকো অনেকে বইব না নবীর প্রেম নবীর মোহাব্বত ইয়ে এলে দামি এলে জিনিস। আল্লাহ কদে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে হাবিব অনে তারারে হইদ তারা যদি আর বন্দন অনর উম্মতর যদি আয় খোদার পাইতে চাই, আয় খোদার মহব্বত করতে চাই, তাহলে আগে অননবীর মহব্বত করতে হয়, অননবীর অনুসরণ করতে হয়। অননবীর মহব্বত করে অনুসরণ করার মানে আয় খোদার পাইব। বড় করে কোন সুবহানাল্লাহ। এই আজকের মাহফিল কবুল করুন। এর আর ভাই নাম কি দিতে হাসান হোসেন একতা সংঘ ও জুলদর 9 নং ওয়ার্ড গাউসিয়া কমিটি। আলহামদুলিল্লাহ। হন না আর ভাই হলে যে খেদমত করেন এই ষোলো ষোলো বাইক করি তারা মোহরমত বুঝি না মাহফিল তারা গাউসিয়া কমিটি। হ্যাঁ কারণ আলহামদুলিল্লাহ। হন গাউসিয়া কমিটির ভাই হলে খেদমত করেন, যে গাউসিয়া কমিটির ভাই হলে খেদমত করেন এগিন খালি কিয়ামতের ময়দান মি সাক্ষী হয়ে দাঁড়া থাকবো। সুবহানাল্লাহ। হযরত হাসান হুসাইন সংঘ একতা সংঘ জীবিত ইবে বিয়া গুণে সুন্দর করি রে আর ভাই ওরা কষ্ট করি পরিশ্রম করি ওনারা দাহা দিয়ে এলাকার মিজি দাহা দিয়ে আর ভাই যে একতা আছে ইতার অন্তর মিজি নবীর মহব্বত আছে। মারহাবা। তো এত ইতারা এই মাহফিল আয়োজন করছি আজ জশ্নে জুলুস আগামী হয় আজ ইয়ে টিয়া পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ কষ্ট করি রে অনেক দিন যাবত এক মাস ধরে কষ্ট করি করি তারা মাহফিলের আয়োজন করছি। আল্লাহ তারা মাহফিল কবুল করুক। তারা মা বাপ যারা এই সংগঠনের ভিতর আছে ইতারা মা বাপ যারা মা বাপ বাঁচি আছে আল্লাহ বিয়া করে মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করুক। এই সংগঠনের বাইরের ভিতরে যারা মা বাপ বাঁচি নাই অন্ধকার খবর গিয়ে গই আল্লাহ ইতারা খবর রে আজির মাহফিলের ইসালি সব খবর যাইবার তৌফিক দান করুক। ইতারা খবরের আলা মকাম বানায় দেব। বাইকল যারা কষ্ট করি মাহফিল করছি যারা লেখাপড়া ব্যবসা বাণিজ্য চাকরিজীবী আছে আল্লাহ বিয়া নিয়ে কামিয়াব দান করো। আর বড় বড় কথা আমি একবার সূরা ফাতিহা কয়েকবার ইখলাস শরীফ দরুদ শরীফ পড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।